তাপপ্রবাহকে পুঁজি করে রমরমা হয়ে উঠেছে নকল স্যালাইনের ব্যবসা। গত এক সপ্তাহে অভিযান চালিয়ে এমন একাধিক কারখানার সন্ধান পেয়েছে ডিবি। গ্রেপ্তারও করা হয়েছে কয়েকজনকে। সংস্থাটি বলছে, শুধু পানি আর চিনি মিশিয়ে স্যালাইন বানিয়ে নামি দামি ব্র্যান্ডের মোড়ক বানিয়ে বিক্রি করত তারা। ওই একই কারখানায় নকল কেমিক্যাল দিয়ে শিশু খাদ্যও তৈরি করা হতো।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বাজারজাত করার জন্য সম্পূর্ণ প্রস্তুত, দেখে বোঝার উপায় নেই এসব নকল স্যালাইন। রাজধানীর পুরান ঢাকায় গত কয়েকদিনে এমন বেশ কয়েকটি কারখানার সন্ধান পেয়েছে ডিবি।
150 লিটার ফিলিং হওয়ার পরে।
সংস্থাটি বলছে, মূলত নামি দামি ব্র্যান্ডের নকল শিশু খাদ্য তৈরি করত কারখানাগুলো। তাপ প্রবাহের সুযোগ কাজে লাগিয়ে স্যালাইন ব্যবসায় জোর দেয় চক্রটি। অস্বাস্থ্যকর পরিবেশে শুধু পানি আর চিনি দিয়েই তৈরি হতো এসব স্যালাইন।
তারা এই যে কথাটা বলেছেন, তারা 30% 40% যদি কম দাম হতেছে তো তাদের প্রচুর লাভ হয়, কারণ তাদের তো কারো কোনো ট্যাক্সও দিতে হয় না, কোনো ভ্যাট দিতে হয় না, এবং তাদের কোনো উৎপাদন খরচ নাই, তারা হাতে তৈরি করে। এই ধরনের নকল টেস্ট স্যালাইন অসুস্থ ব্যক্তি খেলে তো শরীরের ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স তৈরি অনেক সময় মৃত্যুবরণ করতে পারে।
ডিবির অভিযানে বেশ কয়েকটি নকল শিশু খাদ্য তৈরির কারখানারও খোঁজ মেলে, যেখানে মারাত্মক ঝুঁকিপূর্ণ পরিবেশে নকল কেমিক্যাল মিশিয়ে তৈরি হচ্ছে শিশু খাদ্য।
শাহনেওয়াজ এবং মোর্শেদ তারা হলো বিক্রয়কর্মী, তারা ডিস্ট্রিবিউটার। যদিও শাহনেওয়াজ সে প্রাণ কোম্পানির ডিস্ট্রিবিউটার, কিন্তু সে যখন এইটা ডিস্ট্রিবিউশনটা করে তখন সে ওই নকল মানে আনোয়ার হোসেনের কারখানায় যে শিশু খাদ্যটা, সে নকলটাকে সেখানে বিক্রি করে, তাকেও সেখান থেকে একটা বড় আকারের পার্সেন্টেজ দেওয়া হয়।
এদিকে চার্জারের কথা বলে চট্টগ্রাম পোর্টে খালাস করা ১০০রও বেশি চোরাই ল্যাপটপ জব্দ করেছে ডিবি পুলিশ। তারা বলছে, কাস্টমস কর্মকর্তাদের যোগসাজশে এসব অবৈধ ল্যাপটপ বাংলাদেশে ঢুকছে।
কোন কোন মার্কেট এই চুরাই ল্যাপটপ, মোবাইল ফোন এগুলি কিনেন, এই অসংখ্য নাম আমরা পেয়েছি।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.